অনেক সময় আমাকে প্রশ্ন করা হয় যে আমার সবচেয়ে প্রিয় দেশ কোনটা, প্রিয় ভ্রমণ করার জায়গা কোনটা। প্রিয় দেশ বলাটা আসলে বেশ ডিফিকাল্ট, কিন্তু প্রিয় জায়গা যদি বলতে হয়, বিশেষ করে প্রিয় প্রাকৃতিক জায়গা, তাহলে আমি স্পেসিফিক্যালি একটা বলতে পারি, ক্রোয়েশিয়ার প্লিটভিৎচা লেকস ন্যাশনাল পার্ক। আমি গিয়েছিলাম প্রথম দুই হাজার ষোলো সালে এবং এতটাই পছন্দ হয়েছিল যে দুই হাজার বাইশ সালে আমি আবার গিয়েছি। এবং ক্রোয়েশিয়ার বিভিন্ন অনেক জায়গায় গত কয়েক বছর ধরে বেশ পপুলার হয়ে গিয়েছে। দুব্রভনিকের কথা অনেকেই শুনেছেন, বিশেষ করে পপুলার হয় গেম অফ থ্রোনস এর কিংস ল্যান্ডিং ওখানে ফিল্মিং করা হয়েছিল বলে। স্প্লিটের বিচের কথা অনেকে শুনেছে। কিন্তু আমার সবচেয়ে প্রিয় জায়গা, এবং ক্রোয়েশিয়া না শুধু, পুরো বিশ্বে আমি যত জায়গায় গিয়েছি এ পর্যন্ত এবং আমার সবচেয়ে প্রিয় জায়গাগুলোর একটাই এই প্লিটভিৎচা লেকস ন্যাশনাল পার্ক। এই সপ্তাহে রমাদান শুরু এবং এ কারণেই এটার স্পেশাল স্মরণ, কারণ আমি এই জায়গাটাতে প্রথম যেবার গিয়েছিলাম দুই হাজার ষোলো সালে, তখন রমজানের দিন ছিল। রমজানের দিন হলো ব্যাপার, দিনটা আসলে বেশ কিছুটা দুঃখের। আমার যতদূর মনে পড়ে সেদিন হোলি আর্টিজান হয়েছিল। আমি বসনিয়া থেকে রাতের বাসে করে ক্রোয়েশিয়া ঢুকছিলাম এবং বর্ডার এলাকায় যখন আসি, ক্রস করতে হবে বলে ঘুম থেকে উঠেছিলাম। উঠে তখন ওয়াইফাই অন করার পরে আমি প্রথমে এই খবরটা দেখি। বেশ কষ্টে ছিলাম, আমার খুব মন টন খারাপ ছিল এবং আমি শিওর ছিলাম না আমি এটা নিয়ে কিভাবে রিয়াক্ট করবো। ভিন্ন ভিন্ন একটা দেশ, ভিন্ন দেশে আমি বসে আছি, ঘুরে বেড়াচ্ছি, আমি আনন্দ ফুর্তির টাইমে এমন একটা খবর বাংলাদেশে চলছে এবং সেটার চিন্তা মাথায় থাকা অবস্থায় আমার মন টন অনেক খারাপ ছিল সেদিন। এবং মন ভালো করে দেওয়ার কারণেই হয়তোবা এই প্লিটভিৎচা লেকস ন্যাশনাল পার্ক আমার এত পছন্দ হয়েছিল। কিন্তু এখনো এত বছর পরে আমার এটা অনেক পছন্দ। অনেক জায়গায় প্রথমবার গিয়ে বেশ ভালো লাগে, দ্বিতীয়বার গিয়ে মনে হয় আসলে তেমন স্পেশাল কিছু না। তো দুই হাজার বাইশ সালে যখন প্লিটভিৎচা আবার যাই, তখনও আমার অসাধারণ লেগেছে। দেন দুই হাজার ষোলো এবং বাইশে তখনও ক্রোয়েশিয়া সেনজেন রিজনে ছিল না, এখন কিন্তু ক্রোয়েশিয়া সেনজেন ভিসার অন্তর্ভুক্ত হয়েছে সাতাইশতম দেশ হিসেবে। তো যাদেরই সেনজেন ভিসা আছে, সিঙ্গেল হোক মাল্টিপল এন্ট্রি হোক, এখন যে কোনো কেউ ক্রোয়েশিয়া যেতে পারবে। এবং স্পেসিফিক্যালি ক্রোয়েশিয়া নিয়ে যদি বলতে হয়, ক্রোয়েশিয়ার এখন একটা স্পেসিফিক ভিসা সেন্টার ঢাকায় খোলা হয়েছে। তো এই জায়গাটা এখন বাংলাদেশিদের অনেক যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং যাওয়াটা বেশ সহজ। জাগরেব শহর থেকে দুই থেকে আড়াই ঘন্টা লাগে বাসে করে, প্রতি ঘন্টা দুই ঘন্টা পরপরই বাস থাকে। টিকিট কেটেই এই ন্যাশনাল পার্কে ঢোকা হয়। ন্যাশনাল পার্কের স্পেশালিটিটা কি? আমার বেশ কিছু কয়েকটা জিনিস পছন্দ। এই পূর্ব ইউরোপের বলকান রিজনটা ওভারঅল আমার প্রিয় জায়গাগুলোর একটা, এবং এই বলকান রিজনটা ফেমাস একটা অদ্ভুত টার্কোয়াস কালারের পানির জন্য। এটাকে ঠিক নীল না ঠিক সবুজ না, কেমন একটা মিক্সচার, এবং এটা ধরা হয়েছে এটা লাইমস্টোন থেকে আসার কারণে। এবং এটা সবকিছুই এক হয়ে আসে এই প্লিটভিৎচা লেকস ন্যাশনাল পার্কে। প্লিটভিৎচা লেকস বলা হয় কারণ এখানে ষোলোটা লেক, একটা না দুটো না তিনটা না, ষোলোটা লেক, এবং ষোলোটা লেকের মধ্যেই sixteen lakes all connected by waterfalls. একটা লেকের সাথে আরেকটা লেকের কানেকশনটা হয় ওয়াটারফল দিয়ে। এবং হাজার হাজার টুরিস্ট আসার পরেও ক্রোয়েশিয়ান গভর্নমেন্ট যে জিনিসটা খুব ভালো করেছে তাদের পর্যটক মন্ত্রণালয়, সেটা হচ্ছে কাউকে পানিতে নামতে দেওয়া হয় না। পানিতে নামতে না দেওয়ার কারণে পানিতে এখনো মাছ আছে। লেকসে ঢোকার পরে লেকটার বিভিন্ন স্থান আছে, এখানে বাসের অপশন আছে, জাহাজ দিয়ে চলা যায়।
ঘুরে দেখতে আমার মতে দুদিন সময় লাগবে। দুইবারই আমরা গিয়েছি, দুইবারই আমি দুই দিন সময় দিয়েছি। প্রথম দিন বেশ কিছুক্ষণ থাকার পরে দ্বিতীয় দিন আবার, এবং এত এত পর্যটক আসার পরেও জায়গাটা বেশ আরাম লাগে। একটা অসাধারণ একটা পরিবেশ, পানিটা দেখতেই ভালো লাগে, তার উপরে যেই ঝর্ণার যে আওয়াজ, ঝর্ণার আওয়াজের সাথে প্রাকৃতিক সৌন্দর্য, এবং একটা লেকের সাথে আরেকটা লেকের যে কানেকশন, এরকম ছোট ছোট অনেকগুলো ওয়াটারফল দিয়ে, এটা আসলেই অপূর্ব। এরকম অন্যান্য অনেক জায়গায় দেখা যায়, কিন্তু ষোলোটা লেকের ইন্টারকানেকশন এটা special. Upper lake lower lake মিলিয়ে ষোলোটা লেক আছে, এবং ষোলোটা লেকের মধ্যে এই ছোট ছোট যে কানেকশন গুলো, এগুলো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা যায়। এবং এটা অনেকক্ষণ হাঁটা, দু তিন ঘন্টা চার ঘন্টা হাঁটলেও পুরো পার্কটা দেখা শেষ করা যায় না। এটা আসলে অপূর্ব একটা এক্সপিরিয়েন্স। লেকসের সবচেয়ে প্রিয় জায়গা আমার ছিল হচ্ছে সবচেয়ে বড় ওয়াটারফলটার পাশ দিয়ে হেঁটে একটা ওঠার জায়গা। খুব দুঃখজনক, দুই হাজার বাইশ সালে এসে দেখি যে সেই সিঁড়িটা বন্ধ হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে কোনো একটা সময়, কোনো একটা বন্যা হয়ে, এবং এটা বন্ধ। আমি তো বেশ মাথায় হাত, আয় হ্যাঁ, আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমি আবার যেতে চাই। কিন্তু থ্যাঙ্কফুলি এখনো যাওয়া সম্ভব, জাস্ট একটু অনেক দূর হেঁটে আসা লাগে। একটা সাইড থেকে, আপার লেক থেকে বেশ দূর হেঁটে আসলেও এখনো যাওয়া পসিবল। সবচেয়ে মজার যে বিষয়টা এখানে হচ্ছে যে এত হাজার হাজার টুরিস্ট হলো, এই স্পেসিফিক জায়গাটাতে এবং এই স্পেসিফিক ভিউ পয়েন্টটাতে তেমন কোনো মানুষই ছিল না। এবং এখানে এসে দেখা যায় প্রায় তিন তলায় তিনটা লেয়ারের লেক, এবং তিন লেকের মধ্যে কানেকশন হচ্ছে ওয়াটারফল দিয়ে, এবং একটা ওয়াটারফল ফ্লো করে আরেকটা ওয়াটার লেকে আসে, ওই লেক থেকে আবার আরেকটা ওয়াটারফলে ফ্লো করে নিচের লেকটাতেই যায় অনেকটা মানে। এবং আশপাশ দিয়ে যে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে এসে যে এক্সপিরিয়েন্সটা, এটা আসলেই অপূর্ব একটা সাইট, যেটা আমি আমি কখনো ভুলতে পারি না। এবং মাঝে মাঝে আমি যখন আমার ওয়াইফের সাথে কথা বলি, আমরা মাঝে মাঝেই বলি যে আরেকবার যেতে হবে। এটা আসলে মনে হয় কি আমাদের মন মন খুলে আমরা এই জায়গাটা দেখতে পারিনি, এবং মনে হয় আরো একবার যেতে হবে, এতই সুন্দর লেগেছে আমার জায়গাটা। এবং স্পেসিফিক্যালি রমাদান মাসে এটা দেখে খুবই ভালো লেগেছিল। এটা প্রথম যেবার যাই সেটা ছিল রোজার শেষ দশ দিন। শেষ দশ দিন আমাদের অবভিয়াসলি সবারই আহ এবাদতের দিকে আমাদের একটু চোখ কান বেশি থাকে, আমরা অনেক বেশি করে ইবাদত করতে চাই, আল্লাহর সন্নিকটে আসার চেষ্টা করি। তো তখন অবশ্যই আমাদের জান্নাতের কথা চিন্তা হয়, এবং জান্নাতের এবং স্বর্গের যে একটা ডিসক্রিপশন কোরআনে আছে, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, বারবার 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 বিশ পঁচিশ বার কোরআনে এসেছে এটা, যে বাগান যার নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে, সেই বাগানের নিচ দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে। এই এক্সপিরিয়েন্সটা আমরা দেখলাম ক্রোয়েশিয়ার এই প্লিটভিৎচা লেকস ন্যাশনাল পার্ক। এবং এই অপূর্ব জায়গা দেখে শুধু মনে হয় যে আমাদের ধর্মীয় বিশ্বাসে আমাদের বিশ্বাস হচ্ছে এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা, এই দুনিয়াটা হচ্ছে একটা টুল, এটা আমরা ব্যবহার করব পরকালের শ্রেষ্ঠ স্বর্গে যাওয়ার জন্যে। তো টুল যদি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর টুল যদি এতই সুন্দর হয়, আমরা একটাই প্রশ্ন আমার মাথায় সবসময় ঘুরে যে স্বর্গ, জান্নাত না কতটাই সুন্দর হবে। সবাইকে রমাদান মোবারক। রমজানের জন্য আমাদের এই পডকাস্ট সিরিজটা স্থগিত থাকবে। আমি রোজার মাসে সাধারণত গত চার বছর ধরে একটা সিরিজ করছি ফেসবুকে, যেখানে আমি বিভিন্ন মসজিদের যেগুলোতে আমি গিয়েছি বা যেগুলোর পাশ দিয়ে আমি গিয়েছি এবং ওই দেশের কিছুটা মুসলিম ইতিহাস নিয়ে কিছুটা আমি কথা বলি, সেটাই আমি ফেসবুকে শেয়ার করতে থাকবো আগামী তিরিশ দিন, যখন রোজার যে তিরিশটা তিন তিরিশটা মসজিদের গল্প বলা হবে এবং এগুলো আমার নিজের ভ্রমণ থেকেই এগুলো তুলে আনা, এবং সেই সিরিজটাই এবছর আবার করা হবে পঞ্চমবারের জন্য। সবাইকে আবারও রমাদান মোবারক। সালামু আলাইকুম।